করা যায়, নিজে নিজেকে চেনা যায় কি আমি কোথায় ছিলাম, কি কেমন ভাবে তার কাছে যাওয়া যায়। এই উপলব্ধি যদি কারো আসে, দেখবেন সে সহজে তার কাছে পৌঁছাতে পারে। আর তার জন্য গুরুর কৃপা আগে প্রয়োজন, কারণ পথে কিন্তু ভয়ঙ্কর তারকা রাক্ষসীর ভয় আছে। এই তারকা রাক্ষসীটা কে জানেন? দেহের ভিতর কামনা হলো সেই রাক্ষসী সদৃশ। কে বাবা? তার কাছে বাঁচতে চাইলে, তার কাছ থেকে রেহাই পেতে চাইলে গুরু কৃপা আগে খুব দরকার। রামচন্দ্র কি বলেছিলেন জানেন? গুরুদেব, আপনি যেহেতু আমার সঙ্গে আছেন, কিসের চিন্তা আমার? দেখেছেন,
দয়াময় দয়াময়
আপনি যেহেতু আমার সঙ্গে আছেন, আমার কোনো চিন্তা নাই। দেখেছেন? এই জন্য বললাম গুরুপদে ভক্তি যার তার হয়ে যায় ভবপার। দেখেছেন? এই চরণে আগে ভক্তিটা দরকার, তবে তো সম্ভব হবে, না হলে নয়। এই জন্য ভক্তি আগে চাই। আহা, এই জন্য স্বয়ং ভগবান আমার দেহের ভিতরে বিহার করছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। কখন ভক্তের কৃপা হবে? দেখেছেন, শাস্ত্রে লিখেছেন সম্বন্ধ ছাড়া ঈশ্বরকে লাভ করা যায় না, আগে সম্বন্ধটা চাই। কি বাবা, ভেবে দেখুন, যেমন স্বামী স্ত্রীর সম্বন্ধ, পিতা পুত্রের সম্বন্ধ, বন্ধু বন্ধুর সম্বন্ধ, মাতা পুত্রের সম্বন্ধ, দেখেছেন? এইরকম সম্বন্ধ না হলে কৃষ্ণ ভজনে আপনি কোনোদিন উঠতে যেতে পারবেন না। আগে সম্বন্ধটা চাই। কিন্তু ভেবে দেখুন, যত সম্বন্ধ শুধু জাগতিক জগতেই, ভগবানের সঙ্গে সম্বন্ধ কই? এই জন্য ভাগবতে কি বলছেন? শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, এই পঞ্চরসের একটা রস একে আশ্রয় করে তুমি কৃষ্ণ ভজন করো। হয় ভাবো আমি তার দাস, সে আমার প্রভু, না হয় ভাবো সে আমার বন্ধু, আমি তার বন্ধু, না হয় ভাবো সে আমার সন্তান, আমি তার পিতা, আমি তার মাতা। এমন ভাবনা হলে হবে না? হয় ভালো বোঝো সে আমার পতি, আমি তার দাসী। আচ্ছা তোমার এই সম্বন্ধ যার
সম্বন্ধ
আমার ভগবান,
ভগবান।
আমার ভগবান তার দাসের অনুদাস হয়ে যায়।
হয়ে যাও।
এই সম্বন্ধ আজ আর নাই। জানো মা, যত সম্বন্ধ স্ত্রী পুত্রের জন্য,
প্রভু হে
যত সম্বন্ধ বাহ্যিক জগতের সঙ্গে, ভগবানের সঙ্গে নয়। শাস্ত্রে কি লিখেছে জানেন? যে প্রেম, যে ভক্তি আমরা পেয়েছিলাম, এটা ভগবানকে দেওয়ার জন্য, জগৎকে দেওয়ার জন্য নয়। দেখেছেন? সেই প্রেম, সেই ভক্তি, সেই ভালোবাসা সংসারে দিয়ে আজ আমরা নিঃস্ব হয়ে গেছি, আমরা রিক্ত হয়ে গেছি। তাই তো ওই প্রেম, ওই ভালোবাসা শেষের দিনে স্বর হয়ে আমার বক্ষ বিদীর্ণ করে। কেন? যে প্রেম, যে ভালোবাসা তোমরা পেয়েছিলে ভগবানকে দেওয়ার জন্য, সেই প্রেম, সেই ভালোবাসা তুমি আমাকে উপযুক্ত জায়গায় দিতে পারোনি। তাইতে শেষের দিনে তোমায় কষ্ট পেতে হচ্ছে, দুঃখ পেতে হচ্ছে। জানো মা, জগতে একজনই ভালোবাসে, তিনি আমার ভগবান। তার মতো কেউ ভালোবাসতে পারে না, তার মতো কেউ ভালোবাসে না। জগতে সবাই স্বার্থের জন্য ভালোবাসে। কি বাবা, যতদিন দিতে পারবেন ততদিন ভালোবাসা থাকবে, যেদিন দিতে পারবেন না আর ভালোবাসা থাকবে না। উঠানের মধ্যে খেজুর গাছটা ততদিন আপনি যত্ন করে রাখেন যতদিন ও রস দেয়। যেই রস আর দেবে না, শিউলি এসে বলে ও বুড়ো হয়ে গেছে, ও আর রস দেবে না। 30 টাকা হাত ধরে ইটের ভাটায় তাকে বিক্রি করে দেওয়া হয়। এই তো সংসার। কি মা, যতদিন দিতে পারবেন জগতে ততদিন মূল্য থাকবে, যেদিন দিতে পারবে না সেদিন আর ভালোবাসা থাকবে না।
থাকবে না।
কিন্তু জগতে একজনই ভালোবাসে, তিনি আমার ভগবান। তিনি ধন চায় না, ঐশ্বর্য চায় না, প্রতিপত্তি চায় না। আমি সব কিছু দিয়ে তোমাদের ভরিয়ে দিয়েছি, বিনিময়ে চেয়েছিলাম এতটুকু প্রেম, এতটুকু ভালোবাসা, এতটুকু, কিন্তু আমরা এতটাই কৃপণ যে আমরা ভগবানকে সেই ভক্তিটাই।
ওগো দয়াময়,
জানেন, শ্রীবাস অঙ্গনে দুঃখী নামের একটা মেয়ে প্রত্যেক দিন আসতেন প্রভুর বদনে হরিনাম শ্রবণ করতে। জাতিতে তারা ছোট জাত, নিচু জাত, হরিজন ফ্যামিলির মেয়ে। সবাই হরিনামে মত্ত থাকে, প্রভুর সঙ্গে দুবাহু তুলে সবাই হরিনাম করে। মেয়েটা বাইরের দুয়ারে দাঁড়িয়ে কাঁদে, ওগো দয়াময়, আমার মনে খুব ইচ্ছা জাগে যদি তোমার চরণ দুটি ধরতে পারতাম।
ধরতে পারতাম।
ওগো দয়াময়,
ওগো দয়া,
কিন্তু তুমি এমন কুলে আমায় জন্ম দিয়েছ
জন্ম দিয়েছ
যে কুলে জন্ম নিয়ে আমি তোমার চরণ সেবার অধিকার পেলাম।
অধিকার
নিতাই গৌর হরি বল, হরি বল। ওগো দয়াময়, দুটি নয়নে জলে
নয়নের জলে
ও দয়াময়, ও ও দয়াময়।
দুটি নয়নের জলে কাঁদে। একদিন শ্রীবাস ঠাকুরকে ডেকে বলছে, ঠাকুর আমার মনে একটা অভিপ্রায়, আমার কথা নেবেন কি জানেন? প্রভু ভক্ত সঙ্গে নিতুই নিতুই হরিনাম করে, মনে বড় বাসনা জাগে, আমি যদি প্রভুর চরণটা একটু ধরতে পারতাম, কিন্তু আমি যে ছোট জাত, আমি যে নিচু জাত, আমি প্রভুর স্পর্শ করলে প্রভুর যে জাত চলে যাবে। আচ্ছা, তাই আমার মনে বড় বাসনা, প্রত্যেক দিন আপনার বাড়িতে বহু বহু কৃষ্ণ ভক্তের আবির্ভাব হয়, আসে। আপনি সুরধনী গঙ্গা থেকে জল এনে প্রত্যেক দিন ভক্তদের চরণ ধুয়ে নেন, আমার গৌরের চরণ ধরিয়ে নেন, আমার নিতাই ঠাকুরের চরণ ধুয়ে নেন। আচ্ছা, এই জলটা যদি আমি এনে দিই তাতে কি কোনো অসুবিধে আছে? আমি তো ভগবানের চরণ ধৌত করতে পারি না, কিন্তু আমার আনা জলে যদি প্রভুর সেবা হয়, আমি দূর থেকে দেখে আরো বড় আনন্দ পাবো যে আমার আনা জলে প্রভুর সেবা হয়েছে। শ্রীবাস ঠাকুর ডেকে বলছেন, মা তোমার যখন এতই ইচ্ছা, ঠিক আছে দিও। মেয়েটা কেঁদে বলল, বাবা শুধু আমার একটা অনুরোধ রাখবেন, এ কথা যেন কাউকে বলবেন না। প্রত্যেক দিন মেয়েটা জল তুলে এনে দেয়, ওই জল দিয়ে প্রভুর চরণ ধৌত করা হয়, ভক্তের চরণ ধৌত করা হয়। মেয়েটা এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নয়ন জলে কাঁদে, প্রভু আমি ধন্য যে আমার আনা জলে তোমার সেবা হয়েছে। জানেন মহাপ্রভু তিনি তো অন্তর্যামী, ভক্তের মনের কথা বুঝেছিলেন। নিত্যানন্দ ঠাকুরকে ইশারা করলেন, প্রেমের ঠাকুর নিতাই শ্রীবাসকে ডেকে বলল, নিত্যানন্দ শ্রীবাস, একটা কথা জানতে খুব ইচ্ছা জাগে কি, এই যে এত এত ভক্ত আসে তোমার বাড়িতে, তুমি সবাইয়ের সেবা দাও, সবাইয়ের চরণ ধুইয়ে নাও, আচ্ছা এত জল তোমায় কে এনে দেয় বলো? আমার নিত্যানন্দ ঠাকুর সবই জানে, কিন্তু তারপরও এই লীলাটা করছেন শুধু ভক্তের মহিমা প্রকাশ করবার জন্য। কত বড় করুণাময় দেখেছেন। শ্রীবাস ডেকে বলল, প্রভু তুমি সে কথা শোনো না, সে কথা বলতে মানা। ঠাকুর ডেকে বলল, না না না, ডেকে বলছে শ্রীবাসকে, শ্রীবাস এমন কথা বলো না, তুমি কোনোদিন আমার কাছে মিথ্যা কথা বলো নাই, আজকেও লুকিও না, বলো এ জল তোমায় কে এনে দেয়? শ্রীবাস নয়ন জলটা ছেড়ে ডেকে বলছে, প্রভু এ আর কেউ নয়, জানো প্রভু, এ যে ছোট জাতের মেয়ে, এ যে হরিজন ফ্যামিলির মেয়ে, ওর খুব ইচ্ছা লাগে তোমাদের চরণ সেবা করা, কিন্তু যেহেতু ছোট জাত তো, তার স্পর্শে যদি তোমার জাত চলে যায় তাই তোমার সঙ্গে আসতে পারে না। আহা, দেখেছেন নিত্যানন্দ ঠাকুর ডেকে বলল, সাধুগুরু বৈষ্ণবের চরণে যার এত ভক্তি, এত বিশ্বাস, এত ভালোবাসা, সে দুঃখী হবে কেন? সে ছোট জাত হবে কেন রে? কোথায় আমার সেই মা? শ্রীবাস ঠাকুর দেখিয়ে দিলেন, মন্দিরের এক কোনায় বসে চোখের জলে ভাসে। নিত্যানন্দ ছুটে যেয়ে মেয়েটাকে বক্ষে জড়িয়ে ধরে বলল, মারে, কে বলেছে তুই ছোট জাত? কে বলেছে তুই দুঃখী? মা, সাধুগুরু বৈষ্ণবের চরণে যার এত ভক্তি, এত বিশ্বাস, সে কোনোদিন ছোট হতে পারে না। আয় মা, তুই আমার বক্ষে হয়, তোর মতো ভক্তকে বক্ষে নিয়ে আমার তাপিত পরাণ।
আমি শীতল
নিতাই গৌর হরি।
আমি শীতল করি।
আমার তাপি, আমার তাপি পড়া। আমি সীতা।
আমি শীতল।
ওরে
আমার তাপি এই তাপিতে পড়া আমি শীতল
ওমা, আমার প্রভু নিতাই তাকে বক্ষে জড়িয়ে ধরেছিলেন।
দেখেছেন, এ জগতে একজনই এমন ভাবে ভালোবাসে, তার মতো ভালো জগতে আর কেউ বাসতে পারে না। এই জন্য সম্বন্ধ যদি করতেই হয় তার সঙ্গেই করো, দেখবে তবে মনুষ্য জন্ম ধন্য হবে।
এ জগৎ দুদিনের জন্য ভালোবাসে, জানেন, স্বার্থ ফুরিয়ে গেলে আর ভালোবাসা থাকে না।
কিন্তু একমাত্র ভগবান যিনি নিঃস্বার্থে ভালোবাসেন তিনি। আর
এই জন্য সম্বন্ধ করতে হলে তার সঙ্গেই করো, জীবন ধন্য হবে আমার। কে মা? তাইতে তার সঙ্গে সম্বন্ধ করতে গেলে কি প্রয়োজন? কে বাবা? দেখেছেন, তিনি যাচ্ছেন আমার ঘরে প্রত্যেক দিন। কি যেই মাত্র ভক্ত গুরু প্রদত্ত নাম যেই মাত্র কর্ণে শ্রবণ করে, অমনি তার সঙ্গে একটা সম্বন্ধ তৈরি হয়। কে বাবা? ভগবান ডেকে বলছে, ওই কে যেন আমার নাম ধরে ডাকে। কে বাবা? এবার নাম নিলেন বটে, সঙ্গে তত্ত্ব জেনে কর্ম সাধন করো। কে বাবা? আপনি বাজার থেকে বীজ কিনে আনলেন, বীজটা বোতলে ভরে দেয়ালে তুলে রাখলেন। আচ্ছা, ওটা অঙ্কুরিত হবে তো? তার জন্য কি করতে হবে? আগে জমি তৈরি করতে হবে, তাতে বীজটা ফেললে তবেই অঙ্কুরিত হবে। দেখেছেন? তদনুরূপ শুধু নাম নিলে কাজ হয় না, নামের সঙ্গে কর্ম জানতে হয়। কে বাবা? তদনুরূপ কর্ম সাধনটা জানতে হবে, না হলে হবে না। একজন গুরুদেব তিন শিষ্যকে মন্ত্র দিয়েছেন, দিয়ে 3 কেজি ধান প্রত্যেকের হাতে দিয়েছেন।